মানব ইতিহাসে এমন কিছু রহস্যময় নাম আছে যেগুলো নিয়ে আজও বিতর্ক থামেনি। রাজনীতি, অর্থনীতি, বিনোদন জগৎ থেকে শুরু করে যুদ্ধ আর বৈশ্বিক সংকট, সবকিছুর আড়ালে নাকি কাজ করছে এক অদৃশ্য শক্তি, যার নাম ইলুমিনাতি। কেউ বলে এটি শুধু একটি কল্পকাহিনী, আবার কেউ বিশ্বাস করে বিশ্বজুড়ে সব বড় সিদ্ধান্ত তাদের হাতেই। তাদের প্রতীক, তাদের গোপন সভা আর ক্ষমতার খেলাই নাকি নিয়ন্ত্রণ করছে আমাদের প্রতিদিনের জীবন। আজকের এই ভিডিওতে আমরা জানব ইলুমিনাতির জন্ম থেকে বর্তমান সময় পর্যন্ত তাদের রহস্যময় গল্প, ষড়যন্ত্র তত্ত্ব এবং বাস্তবতার বিশ্লেষণ। তাহলে আসুন ডুব দেই ইতিহাসের সবচেয়ে অন্ধকার রহস্যের জগতে। ভাবুন তো, ইউরোপের এক অস্থির সময়, সতেরোশো ছিয়াত্তর সালের জার্মানির বাভারিয়া। চারদিকে তখন ধর্মীয় কর্তৃত্ব, রাজতান্ত্রিক ক্ষমতা আর আলোকিত যুগের নতুন চিন্তার সংঘাত। ঠিক এই সময়েই জন্ম নেয় এক রহস্যময় সংগঠন, ইলুমিনাতি। ইলুমিনাতি শব্দের অর্থ আলো প্রাপ্তরা বা the enlightened ones. তারা দাবি করেছিল তারা মানুষকে কুসংস্কার আর অন্ধবিশ্বাস থেকে মুক্ত করে যুক্তি, বিজ্ঞান আর স্বাধীন চিন্তার আলোয় নিয়ে যাবে। কিন্তু এই দাবি শুনতে যতটা সুন্দর, বাস্তবে ততটাই বিতর্কিত হয়ে ওঠে। কারণ শুরু থেকেই ইলুমিনাতিকে দেখা হয় এক গোপন শক্তি হিসেবে, যারা প্রকাশ্যে নয়, গোপনে কাজ করে মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চায়। ইতিহাস বলে শুরুতে তাদের উদ্দেশ্য ছিল শিক্ষিত সমাজ গড়ে তোলা, তবে ষড়যন্ত্র তত্ত্ব বলে এই সংগঠন আসলে পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল। এই দ্বৈত চরিত্রই ইলুমিনাতিকে ঘিরে রহস্যকে আরও গভীর করে তোলে। ইলুমিনাতির জন্মদাতা ছিলেন অ্যাডাম ওয়েইশপ্ট, বাভারিয়ান বিশ্ববিদ্যালয়ের আইন ও দর্শনের অধ্যাপক। তিনি ক্যাথলিক চার্চের প্রভাবের অধীনে বড় হয়েছেন। চার্চের কঠোর শাসন, অন্ধবিশ্বাস আর চিন্তার স্বাধীনতার অভাব দেখে তিনি গভীরভাবে ক্ষুব্ধ ছিলেন। ওয়েইশপ্ট বিশ্বাস করতেন সমাজকে বদলাতে হলে গোপন সংগঠনের প্রয়োজন, যেখানে সদস্যরা গোপনে চিন্তা বিনিময় করবে, প্রভাবশালী ব্যক্তিদের নিয়ন্ত্রণ করবে এবং সময়ের সঙ্গে সমাজকে পাল্টে দেবে। তিনি তার সংগঠনের নাম দেন অর্ডার অব the Illuminati. তাদের মূলনীতি ছিল স্বাধীনতা, সমতা এবং জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া। কিন্তু সমস্যা হলো তারা এটি করত গোপনে, অদ্ভুত শপথ আর প্রতীকের মাধ্যমে। এই গোপনীয়তাই মানুষের মনে প্রশ্ন জাগায়, তাদের উদ্দেশ্য কি সত্যি মানব কল্যাণ, নাকি অন্ধকার কোনো পরিকল্পনা? শুরুতে মাত্র কয়েকজন ছাত্র শিক্ষককে নিয়ে যাত্রা শুরু করলেও অল্প সময়ের মধ্যেই ইলুমিনাতির প্রভাব ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। অভিজাত পরিবার, সামরিক কর্মকর্তা, এমনকি রাজনীতিবিদও তাদের গোপন মিটিংয়ে যোগ দিতে শুরু করে। ইতিহাসবিদদের মতে একসময় তাদের সদস্য সংখ্যা এক হাজার ছাড়িয়ে গিয়েছিল। কিন্তু খুব দ্রুতই চার্চ আর রাজশক্তি টের পায় এই সংগঠন তাদের কর্তৃত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। তারা ইলুমিনাতিকে শয়তানের দল বলে ঘোষণা করে এবং সতেরোশো পঁচাশি সালে আনুষ্ঠানিকভাবে সংগঠনটি নিষিদ্ধ করা হয়।
অফিসিয়ালি সংগঠন ভেঙে গেলেও ষড়যন্ত্র তত্ত্বকারীরা বিশ্বাস করেন তারা কেবল ছায়ায় ঢুকে পড়েছিল। সেখান থেকেই শুরু হয় ইলুমিনাতির আসল রহস্যযাত্রা। সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লব ইতিহাস বদলে দেওয়ার এক ঘটনা। অনেক গবেষক বলেন এটি ঘটেছিল জনগণের ক্ষোভ আর রাজকীয় অবিচারের কারণে। কিন্তু ষড়যন্ত্র তত্ত্বকারীরা দাবি করেন এর নেপথ্যে ছিল ইলুমিনাতি। তাদের লক্ষ্য ছিল রাজতন্ত্র ধ্বংস করে নতুন শাসন ব্যবস্থা গড়ে তোলা, যেখানে জনগণ নয়, গোপন শক্তি হবে আসল নিয়ন্ত্রক। একইভাবে সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকান বিপ্লব নিয়েও প্রশ্ন ওঠে। ডলার নোটে কেন আছে অল সিইং I আর অসমাপ্ত পিরামিড? এগুলো কি কেবল প্রতীকী চিত্র, নাকি ইলুমিনাতির সরাসরি ছাপ? যদিও ইতিহাসবিদরা এসব দাবিকে প্রমাণহীন বলেন, তবুও সময়ের অদ্ভুত মিল ষড়যন্ত্র তত্ত্বকে আজও বাঁচিয়ে রেখেছে। আরেকটি বড় প্রশ্ন, ফ্রিম্যাসন আর ইলুমিনাতির সম্পর্ক কি? ফ্রিম্যাসন হল আরও পুরনো এক গোপন সংগঠন, যাদের শেকড় ইউরোপের রাজনীতিতে গভীরভাবে প্রথিত। অনেকে বলেন ইলুমিনাতি ফ্রিম্যাসনদের ভেতরে ঢুকে তাদের প্রভাব ব্যবহার করেছিল, আবার কারো মতে তারা ছিল প্রতিদ্বন্দ্বী। তবে যাই হোক, ষড়যন্ত্র তত্ত্বে এই দুই নাম প্রায়ই পাশাপাশি আসে, যেন তারা একই কয়েনের দুই পিঠ। ইলুমিনাতির রহস্যের সবচেয়ে আলোচিত অংশ হল তাদের প্রতীক। ডলার নোটের পিরামিড ও চোখ, তারকাদের হাতে অদ্ভুত সাইন, মিউজিক ভিডিওতে লুকানো চিহ্ন, এসবকে অনেকে ইলুমিনাতির চিহ্ন হিসেবে দেখেন। সর্বদর্শী চোখ প্রতীক করে তাদের ক্ষমতা, যারা নাকি সবকিছু নিয়ন্ত্রণ করে। কিন্তু প্রতীক কি সত্যিই তাদের প্রমাণ, নাকি এটা মানুষের কল্পনা? এই প্রশ্নের উত্তর আজও ধোঁয়াশা। উনিশশো শতক থেকে শুরু করে বর্তমান পর্যন্ত ইলুমিনাতিকে ঘিরে অসংখ্য ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়েছে। তারা নাকি ব্যাংক ও অর্থনীতি নিয়ন্ত্রণ করে, রাষ্ট্রপতি নির্বাচনে প্রভাব ফেলে, এমনকি বিশ্বযুদ্ধও তারা পরিকল্পনা করে। সবচেয়ে আলোচিত হল new world order N W O. বলা হয় ইলুমিনাতির আসল লক্ষ্য হল একক বিশ্ব সরকার প্রতিষ্ঠা, যেখানে সাধারণ মানুষের স্বাধীনতা থাকবে না। একুশ শতকের দর্শকদের কাছে ইলুমিনাতি মানেই হলিউড মিউজিক আর pop culture. Beyonce, Jay Z, Rihanna, Kim Kardashian অনেক তারকাকেই অভিযুক্ত করা হয় ইলুমিনাতির সদস্য হিসেবে। তাদের গানের ভিডিও, কনসার্টের মঞ্চসজ্জা, এমনকি অঙ্গভঙ্গির মধ্যে নাকি লুকিয়ে থাকে ইলুমিনাতির প্রতীক। প্রশ্ন হল, এগুলো কি সত্যিই কোনো গোপন প্রচারণা, নাকি কেবল দর্শক টানার চাতুরি? ইলুমিনাতি নিয়ে ধর্মীয় বিশ্লেষণও কম হয়নি। ইসলামে বলা হয়েছে শেষ যুগে দাজ্জালের অনুসারীরা বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। অনেকে মনে করেন ইলুমিনাতি সেই দাজ্জালের সৈন্যদল। খ্রিস্ট ধর্মেও তাদের দেখা হয় এন্টিক্রিস্টের সহযোগী হিসেবে। অর্থাৎ ইলুমিনাতিকে শুধু রাজনৈতিক নয়, ধর্মীয় দৃষ্টিতেও ভয়ঙ্কর এক শক্তি মনে করা হয়।
আধুনিক ষড়যন্ত্র তত্ত্ব আরও চমকপ্রদ। কেউ বলে কোভিড উনিশ মহামারী পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছিল ইলুমিনাতির দ্বারা। আবার কেউ দাবি করে ডিজিটাল কারেন্সি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এমনকি মাইক্রোচিপ, এসব তাদের পরিকল্পনার অংশ। তাদের লক্ষ্য নাকি মানুষকে এক ডিজিটাল দাসত্বে আবদ্ধ করা। তবে সব গবেষক কিন্তু এসব মানেন না। ইতিহাসবিদদের মতে ইলুমিনাতি মাত্র নয় বছর সক্রিয় ছিল, এরপরই সংগঠন ভেঙে যায়। আজকের সব ষড়যন্ত্র তত্ত্ব আসলে মানুষের ভয় আর কল্পনার ফসল। তাহলে কি ইলুমিনাতি আসলে নেই, নাকি তারা সত্যিই ছায়ায় লুকিয়ে আছে? ইলুমিনাতির গল্পের শুরু জার্মানির ছোট্ট এক শহর থেকে, আর আজ তা ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। তারা কি বাস্তবে আছে, নাকি তারা শুধু কল্পনার দানব? সম্ভবত সত্য মাঝখানেই কোথাও লুকিয়ে আছে। তবে একথা নিশ্চিত, ইলুমিনাতি আজও বিশ্বের সবচেয়ে আলোচিত ও রহস্যময় ষড়যন্ত্র তত্ত্ব।